আজকে এ্যাডভোকেট সাইফুল ইসলাম ভাই যখন মারা যায়, এ্যাডভোকেট সাইফুল ইসলামের মা কাফনের কাপড় যখন, মুখের কাফনটা যখন খুলে দিয়েছে, নিজের হাত দিয়ে সন্তানের মুখের মধ্যে এইভাবে বুলিয়ে দিয়ে আদর করে দিয়ে বলে, বাবা আমি তোরে বিদায় দিয়ে দিলাম, আর এই দুনিয়াতে দেখা হবে না, যদি আল্লাহ তাআলা তৌফিক দেয় জান্নাতে দেখা হবে তোমার সাথে আমার। আজকে এ্যাডভোকেট সাইফুল ইসলাম ভাই আমার একজন যুবক, টকবক ছেলে, উকিল মানুষ, মুখের মধ্যে নবীর সুন্নতের দাড়ি, সুবহানাল্লাহ বলেন। ইসলামের পক্ষে তিনি সব সময় লড়াই করতেন, ইসলামের পক্ষে তিনি কথা বলতেন। আজকে দিনের ভিতরে, গতকালকে দিনের বেলায় তাকে দিনের মানুষের সামনে তাকে ইসকনের কিছু সম্প্রদায়ের লোকেরা তাকে জবহ করে হত্যা করলো। এর প্রতিবাদ কারা কারা জানান, একটু হাত তুলে দেখান তো, আল্লাহু আকবার বলে। একটা ইমানের দাবি থেকে যায় আমাদের, জোরে বলেন ঠিক কিনা? আজকে তার মা দেখলাম, তার নামাজে জানা যায় হাজার হাজার লক্ষ লক্ষ জনতার মাঝে যখন এই সাইফুল ইসলামকে বাড়ি থেকে বিদায় দিল, আল্লাহু আকবার। পৃথিবীতে সব থেকে দামি বোঝা কি জানেন? পৃথিবীতে সব থেকে দামি বোঝা কি জানেন? পৃথিবীতে সব থেকে দামি বোঝা হচ্ছেন কোন বাবা জীবিত থাকতে, কোন মা জীবিত থাকতে তার সন্তানের লাশ দেখতে হয়। সন্তানের লাশ, এই দেখেন একটা মুরব্বী সন্তানের লাশের কথা বলা মাত্র কান্না শুরু করে দিয়েছে। পৃথিবীতে একটা সন্তানের লাশ যখন ঘাড়ে আসে, এই বাবাকে প্রশ্ন যদি করা হয়, বাবা এই মুহূর্তে তোমাকে কেমন মনে হয়? সেই বাবা বলবে, তামাম পৃথিবীটা আমার ঘাড়ের উপর যেন আল্লাহ আমাকে চাপিয়ে দিয়েছেন। জোরে বলো ঠিক কিনা? ভাইজান আমার, বন্ধুগণ আমার, পৃথিবীতে কোন মা জীবিত থাকতে যদি সন্তানের লাশ দেখা লাগে, ওই মায়ের হৃদয়ের মধ্যে একটা দাগ লাগে, যাহা কোনোদিন মৃত্যুর আগ পর্যন্ত মায়ের দাগটা কোনোদিন মিশে না। আজকে এ্যাডভোকেট সাইফুল ইসলাম ভাই যখন মারা যায়, এ্যাডভোকেট সাইফুল ইসলামের মা কাফনের কাপড় যখন, মুখের কাফনটা যখন খুলে দিয়েছে, নিজের হাত দিয়ে সন্তানের মুখের মধ্যে এইভাবে বুলিয়ে দিয়ে আদর করে দিয়ে বলে, বাবা আমি তোরে বিদায় দিয়ে দিলাম, আর এই দুনিয়াতে দেখা হবে না, যদি আল্লাহ তাআলা তৌফিক দেয় জান্নাতে দেখা হবে তোমার সাথে আমার। একটু আল্লাহু আকবার বলেন। এ ভাই, আজকে এই কোরআনের মাহফিল থেকে আপনারা সবাই দোয়া করেন, আল্লাহ যেন আমাদের বাংলাদেশের ইসলামের পক্ষে আমাদের এ্যাডভোকেট সাইফুল ইসলাম ভাইকে জান্নাতের শহীদদের কাতারে আল্লাহ যেন দাঁড় করাই দেয়।
একটু আমিন বলেন না কেন? জোরে বলেন আমিন। আজকে এই এ্যাডভোকেট সাইফুল ইসলাম ভাইকে তার কাফনের কাপড় পরানো হয় নাই, যেমন ভাবে মৃত্যুবরণ করেছে সেই অবস্থায় তাকে কবরে রাখানো হয়েছে। ভাইজান আমার, বন্ধুগণ আমার, দিলটাকে নরম করে দেন। আল্লাহ রসুল বলেন, চার শ্রেণীর বাবা মাকে আল্লাহ তাআলা বিনা হিসেবে জান্নাত দিবেন। এখানে যদি তাদের মধ্যে একজনও থাকেন তারা আল্লাহর কাছে দোয়া করবেন। আল্লাহ রসুল বলেন, চার শ্রেণীর বাবা মাকে আল্লাহ তাআলা বিনা হিসেবে জান্নাত দিয়ে দিবেন। তার মধ্যে এক নাম্বার হলো যারা আল্লাহ রাস্তায় শহীদ হয়, শহীদের পিতা মাতাকে আল্লাহ তাআলা বিনা হিসেবে জান্নাত দিয়ে দিবে। শহীদ আল্লাহর রাস্তায় যারা হয়, ভাইজান আমার, বন্ধুগণ আমার, সন্তান যদি শহীদ হয়, মা তত বড় ভাগ্যবান যে শহীদের মা হবে, বাবা কত বড় ভাগ্যবান যে শহীদ হবে। ও মুসলমান, যারা শহীদ হবে তাদেরকে কোনোদিন মরা বলিও না। আল্লাহ তাআলা কোরআনে বলছেন, বাল আহইয়াউ ওয়ালাকিন লা তাশউরুন। যারা আল্লাহ রাস্তায় শহীদ হয় তাদেরকে মরণ বলিও না, তারা জীবিত, তারা শুধু একটা জায়গা থেকে আর একটা জায়গা ট্রান্সফার করে নেয়। একটু আল্লাহু আকবার কোন। এক নাম্বার হলো শহীদের মা, শহীদের বাবা। আজকে এ্যাডভোকেট সাইফুল ইসলাম ভাই শহীদ, তার মায়ের চোখের পানি নাই, বুকের ভিতরে অন্তরের ভিতরে কান্না। তার হাত দিয়ে সন্তানকে শেষ বিদায় দিয়ে তিনি বিদায় দিলেন, আব্বা তোরে আমি পেটে ধারণ করছি, তোরে আমি বুকের দুধ 10টা মাস 10টা বছর ধরে খাওয়াইছি, আমি পেটের ভিতরে তোকে 10টা মাস রেখেছি, তোর এই হাত দিয়ে, আমার এই হাত দিয়ে তোর পেশাব পায়খানা পরিষ্কার করে দিয়েছি। পৃথিবীতে সব বাবা মা মারা যায়, সন্তানেরা মাটি দেয়, এটাই একটু স্বাভাবিক। তবে সিরিয়াল আসার ঠিক আছে, যাওয়ার কোনো সিরিয়াল নাই। বাবা রে, আজকে যে আমি তোর মা নিজের হাতে যে তোরে আমি গোসল দিয়ে দিলাম, তোরে বিদায় দিয়ে দিলাম, তো আমি তোকে দেখে এই অবস্থায় কোনো ক্লান্ত হই নাই। কারণ আমি অনেক ওলামায়ে কেরামের মুখে শুনলাম তুমি নাকি শহীদ হয়েছো, শহীদের বাবা আমাকে আল্লাহ তাআলা নাকি বিনা হিসেবে জান্নাত দিবে। তো জান্নাতের মধ্যে তুমি সাইফুল আর আমি তোর মা দেখা হয়ে যাবে। একটু আল্লাহু আকবার কর, একটু জোরে বলেন আল্লাহু আকবার। ভাইজান আমার, বন্ধুগণ আমার, 2 নম্বর পিতামাতা হলো যাদের সন্তান ছোট্টবেলায় শৈশবকালে মারা যায়, যাদের ছোট ছোট ছেলে মেয়েরা মারা যায়, এমন ছোট্ট ছোট্ট ছেলে মেয়েদের বাবা মারা কোনোদিন চোখের পানি জমিনের মধ্যে ফেলাবা না। আল্লাহ রসুল বলছেন, ছোট ছোট ছেলে মেয়ে যাদের শৈশবে মারা যায় তাদের বাবা মাগুলোকে কিয়ামতের দিন বিনা হিসেবে জান্নাত দিয়ে দিবে।
কাদের কাদের ছোট ছোট ছেলে মেয়ে মারা গেছে, দুই একটা হাত তুলে দেখান তো দেখি। আল্লাহু আকবার বলেন, একটু জোরে বলেন আল্লাহু আকবার। কয়জন হাত তুললেন? দেখ, মাছ দিয়ে আমি কবরে রাখছি আর আল্লাহকে বলছি, আল্লাহ আমার এই কলিজার টুকরো সন্তানকে আমি জাতির পিতা ইব্রাহিমের কাছে জমা দিয়ে দিলাম, জান্নাতের ভিতরে আমারে দেখা করে দিও। সুবহানাল্লাহ, একটু জোরে বলেন। আল্লাহ তাআলা যেই দিন কিয়ামতের দিন বিচারের আসনে বসবেন, সর্বপ্রথম ওই সমস্ত শিশুগুলোকে ডাক দিয়ে বলবেন, এই বাচ্চারা, যারা তোমরা ছোট্টবেলায় বাবা মার কাছ থেকে চলে আসছো, তোমরা বিনা হিসেবে সবার আগে জান্নাতে যাও। সুবহানাল্লাহ, একটু জোরে কর। তো জান্নাতের গেটের মধ্যে এক পা দিবে আর একটা পা সামনে রেখে বলবে, মালিক জান্নাতে গেলে তো আর বাহির হওয়া যাবে না, এটা জানি। জাহান্নাম থেকে বাহির হওয়া যায়, তবে জান্নাত ঢুকলে আর বাহির হওয়া যায় না। তো জান্নাতের ভিতরে একবার ঢুকলে আর বাহির হতে পারবো না। বলে ঢোকো, আর কেন বাহির হবা? আল্লাহ বলে। এবার জান্নাতি ওই ছোট্ট বাচ্চাটা ডাক দিয়ে বলে, মালিক ছোটবেলার থেকে মায়ের কোল পাই নাই, বাবার কোল আদর ভালোবাসা পাই নাই, যদি একবার ঢুকে যাই তাহলে তো আর বাবা মাকে দেখতে পাবো না। জান্নাতে যাওয়ার আগে একবার আব্বা আম্মাকে একটু দেখাই দাও। সুবহানাল্লাহ, আপনাদের মুখ থেকে আসে না। জান্নাতে যাওয়ার আগে একবার তুমি আমাকে আমার বাবা মাকে দেখাও, দিলটাকে নরম করে দেন, এক ফোঁটা চোখের পানি আসতে পারে। আল্লাহ তাআলা ডাক দিয়ে বলবেন, এই ফেরেশতারা, এর বাবা মার আমল ভালো না, এই জন্য তার বাবা মাকে, অরিজিনাল বাবা মাকে আনার দরকার নাই। আল্লাহ দুইজন ফেরেশতাদের রূপ পরিবর্তন করতে সময় লাগে না। আল্লাহ তাআলা একজন মাকে বানাইলেন, একজন বাবার সুরত দিয়ে সন্তানের সামনে দিয়ে বলে, এই তোর বাবা মা। সুবহানাল্লাহ কর। একটু আগে আমার রফিকুল ভাই বয়ান করে গেল বাবা মার সাথে সন্তানের কি গভীর সম্পর্ক। আল্লাহ তাআলা এই চিহ্নটা পৃথিবীর কোনো মানুষ কাটতে পারে না, এটা আল্লাহ তাআলার দেওয়া নিয়ামত। একটু চিৎকার দিয়ে জোরে কর আল্লাহু আকবার। সন্তান যখন জান্নাতে যাবে, জান্নাতে যাওয়ার আগে নকল বাবা মা আল্লাহ তাআলা জান্নাতের গেটে দাঁড় করে রাখবে, এটা তোর বাবা, এটা তোর মা, নে একবার দেখে নিয়ে জান্নাতে যা। আল্লাহর বান্দাটা দৌড় দিয়ে তার বাবার কাছে আসি কোলায় চড়বে, তার মায়ের কাছে আসি কোলায় চড়ে মায়ের নাকের সাথে নাক লাগাই দিয়ে একটা ঘ্রাণ নিবে, মনটা মলিন করে আবার জান্নাতের গেটে দাঁড়াই যায় বলবে, মালিক এটা আমার মায়ের ঘ্রাণ না, এটা আমার বাবার ঘ্রাণ না, আমার অরিজিনাল বাবা মা এরা নয় মালিক। আমি আমার বাবাকে বাবা বলে ডাকি নাই ঠিক, আমি আমার মায়ের আদর পাই নাই ঠিক, তবে মায়ের গন্ধের সাথে আমার এই লোকটার গন্ধ মিলতেছে না। একটু আল্লাহু আকবার জোরে কর। আল্লাহ ডাক দিয়ে বলবেন, ফেরেশতা এদেরকে বাহির করে দে, নকল বাবা মাকে দূর করে দিয়ে অরিজিনাল বাবা মাকে নিয়ে আয়। অরিজিনাল বাবা মাকে যখন জান্নাতের সামনে যখন আনবে, বাচ্চাটা দৌড় দিয়ে যায় বাবার কোলে চড়বে, দীর্ঘ সময় বাবার বুকের মধ্যে যায় মাথা লাগাই দিবে। গতকালকেও আমি ওয়াজটা করছি, পৃথিবীতে কোনো সন্তানের সব থেকে প্রিয় জায়গা যদি থাকে সেটা সন্তানের মাথাটা বাবার বুকের ভিতরে।
পৃথিবীতে সবথেকে দামি জায়গা হচ্ছেন বাবার বুক। সন্তানটা যখন বাবার বুকে যায় মাথা লাগায়, পৃথিবীতে সবথেকে সন্তান সুখের জায়গা বাবার বুকটাতে খুঁজে পায়। আর বাবাও তখন কত প্রশান্তি পায় যে আমার কলিজার টুকরো সন্তানটা আমার বুকে আসছে। এই সন্তানেরা, আজকে তোমরা নিজের বাবা মাকে কেন ভুলে যাও? আল্লাহ রসুল বলছেন, হুমা জান্নাতুকা ওয়া নারুকা, মা বাপ তোমার জান্নাত, মা বাপ তোমার জাহান্নাম। যদি তোমরা খুশি করো নিজের বাবা মাকে, আল্লাহ বলছেন তোমার জান্নাতি হয়ে যাবা। যদি তোমাদের আব্বা আম্মাকে যদি অসন্তুষ্ট করো, কাবা শরীফের মধ্যে যাইয়া যদি এতেকাফ বসো, তবুও একটা ইবাদত আল্লাহর কাছে কবুল হবে না। একটু চিৎকার দিয়ে জোরে করো আল্লাহু আকবার। এই জন্য বাবা মাকে সম্মান দেব তো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা কোরআনে বলছেন,
ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসান। আল্লাহ বলেন, এরে বান্দা, আমার ইবাদতের পর তুমি যাকে সম্মান করবা, যাকে ভালোবাসবা, যাকে তাজিম করবা, তিনি কেউ না, সেটা হচ্ছে তোমার বাপ, তোমার মা। আল্লাহর নবী বলেন, ক্বালান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল জান্নাতু তাহতা আকদামিনাল উম্মাহাত।
একটা আওয়াজ তুলে কথাটার জবাব দিবেন, সবাই বুঝে শুনে বলবেন। আল্লাহর জান্নাতের একটা চেয়ার, একটা চেয়ারের মধ্যে কয়টা খুঁটি থাকে? কথা বললে না বললে কিভাবে ওয়াজ করব বলেন, কয়টা খুঁটি থাকে? আল্লাহ রসুল বলেন, গোটা পৃথিবী যদি বিক্রি করা হয় 10 বার, কয়বার? গোটা পৃথিবী যদি 10 বার বিক্রি করা হয়, 10 বারের অর্থ দিয়ে আল্লাহর জান্নাতের একটা পায়া কেনা সম্ভব হবে না। আর এত বিশাল জান্নাত গোটা পৃথিবী বিক্রি করলে জান্নাতের একটা পায়া যদি কেনার সম্পদ না হয়, সেই জান্নাতটা আল্লাহ তাআলা মায়ের পায়ের তলে আল্লাহ বিছাই রাখছে। একটু সুবহানাল্লাহ বাড়ি যায় কয়। সেই মায়ের পায়ের নিচটা সন্তানের জন্য কত দাম, মায়ের পায়ের ধুলিটা সন্তানের জন্য কত দাম, যে গোটা পৃথিবী বিক্রি করলেও কোনোদিন জান্নাতের একটা পায়া কেনা সম্ভব হবে না। আর সেই বড় জান্নাতটা আল্লাহ তাআলা মায়ের পায়ের নিচে বিছাই রাখছে। সুবহানাল্লাহ একটু জোরে কর। আর একটি হাদিস বলি, তাহলে আরো খুশি হবেন। চার মাযহাবের অন্যতম একজন ইমাম, ইমাম শাফিঈ রহমতুল্লাহ আলাইহি, প্রতিদিন এত বড় একজন আলেম নিজের ঘরে এসে কোনোদিন নিজের ঘরে যায় না, স্ত্রীর ঘরে যায় না, সন্তানের ঘরে যায় না, সবার আগে মায়ের ঘরে যায়। সুবহানাল্লাহ কর।
মা যদি বেঁচে থাকে তাহলে সবার আগে মায়ের কাছে আগে যাবেন, মাকে যায় সালাম দিবেন। ইমাম শাফিঈ রহমতুল্লাহ আলাই নিজের মায়ের ঘরে যাইয়া নিজের ঘাড়ের রুমাল দিয়ে মায়ের পায়ের ধুলুবালুগুলো মুছে দিয়ে মায়ের পায়ের তালুতে একটা চুমু দিয়ে তারপর ঘরে যায়। একবার তার বৃদ্ধা মা ডাক দিয়ে বলে, বাবা ইমাম শাফিঈ, প্রতিদিন আমার পায়ে তুমি চুমু দাও, তুমি আমার পায়ে চুমু দিয়ে কি লাভ পাও, কি মজা পাও? ইমাম শাফিঈ ডাক দিয়ে বলে, কই মা, আমি তো তোমার পায়ে তালুতে চুমু দেই না, আমি তো প্রতিদিন আমার আল্লাহর জান্নাতের দরজায় চুমা দেই। আমি আল্লাহর জান্নাতের দরজায় চুমা দেই। কেন? আল্লাহর রাসূল বলছেন, আল জান্নাতু তাহতা আকদামিনাল উম্মাহাত, তোমার পদতলে নাকি আমার আল্লাহর জান্নাত, এই জন্য তোমার পায়ে চুমু দেই না, আমি আল্লাহর জান্নাতের দরজায় চুমা দেই। এই সন্তান, এই যুবক ভাইয়ারা, তোমাদের পা গুলো আগাই দাও, তোরা একটু পরে কাঁদবেন, চোখের পানি ফেলবেন। কেন তোমরা বাবা মাকে সম্মান করো না? বাবা মা কত দামি জানো? যদি তোমাদের বাবা মা বেঁচে থাকে তাহলে এই কাজটা আজকে করবা। একটু চিৎকার দিয়ে জোরে কর আল্লাহু আকবার। কি কাজ জানো? পৃথিবীতে কোনোদিন বাবা মা যদি সন্তানের জন্য দোয়া করে, দোয়া করতে দেরি, আল্লাহর কাছে কবুল হতে দেরি নেই। সুবহানাল্লাহ, একটু জোরে কর।
আরে ভাইজান আমার, বন্ধুগণ আমার, দিলটাকে নরম করে দেন। এক ফোঁটা চোখের পানি ফেলাই আপনি এখন কাঁদবেন। আজকে সিলেটের মাটিতে যেই শাহজালাল ঘুমিয়ে আছেন বাবা, এই শাহজালাল একজন বাংলাদেশের আল্লাহর ওলি। একটু চিৎকার দিয়ে জোরে বলা যায় না আল্লাহু আকবার। শাহজালালের বাবা দুনিয়ার থেকে অনেক আগে বিদায় হয়েছে। শাহজালালের মা শাহজালালকে মাদ্রাসায় ভর্তি করে দিবে। রাত্রের বেলা সন্তানকে পরামর্শ করতেছে, মা, এরে বাবা শাহজালাল, তোর বাবা বেঁচে নাই, তোর মা একজন বিধবা মহিলা, লেখাপড়ার খরচ তেমন কোনো জোগাড় দিতে আমি পারবো না, তো আমার মনের তামান্না আমি তোকে আলেম বানাবো, হাফেজ বানাবো, তোর মনের তামান্না কি? শাহজালাল মায়ের গলার মধ্যে হাত দিয়ে জড়াই ধরে বলে, মা, আমারও মনটা চায় আমি একজন আলেম হব, হাফেজ হব এবং জগৎ বিখ্যাত একজন আল্লাহ ওয়ালা হব। একটু চিৎকার দিয়ে জোরে বলা যায় না আল্লাহু আকবার। শাহজালালের মা কলিজার টুকরো সন্তানটাকে যখন মাদ্রাসায় দেয়, এরে বাবা দিলটাকে নরম করে দেন। মাদ্রাসায় যখন বাচ্চাটা যায়, সেই দিন প্রত্যেকটা মা বাবা একটা নিয়ত করে, আমার কলিজার চিরা ধন আমি আল্লাহর রাস্তায় দিলাম, আর এই সন্তানটা আমার নয়, এটা আল্লাহর জন্য দিয়ে দিলাম।
ভাইজান আমার, বন্ধুগণ আমার, কুষ্টিয়া জেলায় মাহফিলে যাচ্ছিলাম, পাবনা জেলার মাঝখানে একটা মসজিদে আসরের নামাজের জন্য প্রস্তুতি নিচ্ছিলাম। মাদ্রাসা ভিত্তিক একটা মসজিদ ছিল, মাদ্রাসা ভিত্তিক মসজিদ। নামাজের জন্য যখন গেলাম, দেখলাম ওই মাদ্রাসাটা আজকে কেবল খুলছে। একটা বাবা তার সন্তান, ছোট বাচ্চা, এতটুকু বাচ্চা মাদ্রাসায় আসতে চায় না বলে পিটাইয়া পিটাইয়া মাদ্রাসার ভিতরে ঢুকাই দিল। সন্তানটা যখন ট্রাঙ্গের মধ্যে মাথাটা লাগাইয়া কান্দে, আমি উকি মেরে মসজিদের বারান্দা থেকে আমি দেখি বাপ বেটার দৃশ্য। সন্তানটাকে পিটাইয়া যখন বাবা চলে যায়, সন্তানটা ট্রাঙ্গের মধ্যে মাথা লাগাই ফুপাই ফুপাই কান্দে। বাবাটা দেখছি যায় আর চোখের পানি ছেড়ে ছেড়ে দিয়ে কান্দে। আমি দৌড় দিয়ে বাবার সামনে যায় বললাম, ভাইজান, একটু আগে নিজের সন্তানকে মাদ্রাসায় দিলেন, পিটাইয়া দিলেন, এখন যাওয়ার সময় কেন কান্দেন? বাবাটা চোখের পানি ছেড়ে দিয়ে বলে, ভাইজান, আপনি সন্তানের বাবা কিনা জানি না, লেখাপড়ার জন্য আমি কষ্ট দিলাম, আমার সন্তানকে আঘাত করলাম, তবে মানুষ করার জন্য আমি আঘাত করলাম। এখন যখন যাই আমার বুকটা চুরমার হয়ে ফেটে যাচ্ছে ভাই।
আমি সঙ্গে আমার বাবার কথা খেয়াল পড়ে গেল, আমার নিজের চোখের পানিটা থরথর করে পড়তেছে আর নিজেও কাঁদতেছি। আমার বাবা আমার মাও তো এমন ছিল, আমি যখন মাদ্রাসায় আসতে চাচ্ছিলাম না তখন আমার মা আমাকে গাল দিয়েছে, আমার বাবা আমাকে পিটাইছে, মানুষ করার জন্য আমাকে কতই কষ্ট দিয়েছে। আজকে বুঝেছি বাবা মা পৃথিবীতে কত দামি নিয়ামত।
একটু চিৎকার দিয়ে আল্লাহু আকবার কর, হাত তুলে বলেন, হাত তুলে বলেন আল্লাহু আকবার। এইভাবে হাতটা নাড়া দিয়ে জোরে কোন আল্লাহু আকবার। ভাইজান আমার, বন্ধুগণ আমার, দিলটাকে নরম করে দেন, এক ফোঁটা চোখের পানি আপনার আসবে। ও মুসলমান ভাইয়েরা, বিরল থানার ভাইয়েরা, দিলটাকে নরম করে দেন। শাহজালাল যখন মাদ্রাসায় রওনা হয়, শাহজালালের মা ডাক দিয়ে বলে, বাবা আমি তোকে আল্লাহর রাস্তায় দিয়ে দিলাম, তুই আলেম হবি, হাফেজ হবি, তারপর মায়ের কাছে আসবি, এর আগে কোনোদিন মায়ের সামনে কোনোদিন আসবি না। একটু চিৎকার দিয়ে জোরে বলা যায় না আল্লাহু আকবার। শাহজালাল মাদ্রাসায় গেলেন, একটানা 6 মাস মাদ্রাসা ছুটি হয় নাই। 6 মাস পর একদিন হঠাৎ করে তার চোখের পানি পড়ে। ওস্তাদ ডাক দিয়ে বলে, বাবা শাহজালাল কেন কান্দ? কয়, গোটা রাত মায়ের কথা খেয়াল পড়তেছে হুজুর, একটা রাত্রের জন্য ছুটি দিবেন, আমার মাকে শুধু একটা রাত্রের বেলা আমি দেখে আসবো।
ওস্তাদ ডাক দিয়ে বলে, বাবা, তোর মা যখন ভর্তি করে দিয়েছে তখন ওসিয়ত ছিল তুই হাফেজ না হওয়া পর্যন্ত মাদ্রাসায় বাড়িতে যাইতে পারবা না।
তো তুই তো হাফেজ হইলি না, তুই কেমনে করে বাড়িতে যাবি? ছাত্র ডাক দিয়ে বলে, ওস্তাদ আপনি তাহলে আমাকে 3টা দিন সময় দেন, আমি 3 দিনের মধ্যে বাকি যেই কোরআন শরীফের সবকগুলো আছে আমি 3 দিনের সবকটা কমপ্লিট করব। ওস্তাদ ডাক দিয়ে বলে, তুই যদি পারিস তাহলে তুই যাবি। একটু চিৎকার দিয়ে জোরে বলা যায় না আল্লাহু আকবার। শাহজালালের তখন 20 পারা মুখস্থ ছিল, 10 পারা সবক বাকি ছিল। ভাইজান আমার, বন্ধুগণ আমার, 3 দিনের মধ্যে 10 পারা সবক যখন কমপ্লিট করলো, ওস্তাদ ডাক দিয়ে বলে, বাবা শাহজালাল, রাত্রের বেলা ঈশান নামাজ পড়ে বাড়িতে যাবি, ফজরের আগে মাদ্রাসায় আসবি, আমি তোকে অল্প সময়ের জন্য ছুটি দিলাম। শাহজালাল খুশি হয়ে গেল, আমার মায়ের মুখটা দেখার জন্য আমি একটু সময় পাইলাম।
মায়ের মুখটা দেখার জন্য ঈশান নামাজ আদায় করে যখন শাহজালাল বাড়িতে আসলেন, তখনকার জামানায় তো এত গাড়ি ঘোড়া ছিল না বাবা।
নিজের পায়ে হেঁটে যখন শাহজালাল মাদ্রাসা থেকে বাড়ি আসলেন, আস্তে আস্তে রাত বাজে 12টা 1টা। গভীর রাত্রে শাহজালাল মায়ের বাড়ির দুয়ারে ডাক দিয়ে বলে, মা, একটু চিৎকার দিয়ে জোরে করেন আল্লাহু আকবার। একটা সব থেকে মায়াবী কণ্ঠের ডাক হলো মা। আমি যখন বলবো তখন আপনারা সবাই আল্লাহু আকবার বলবেন।
শাহজালাল ডাক দিয়ে বলেন, মা।
আরো একটু জোরে বলবেন আল্লাহু আকবার।
পৃথিবীতে সব থেকে মায়ার ডাক হলো মা। আরবিতে হয় মিম, ইংরেজিতে হয় এম, বাংলাতে হয় মা। পৃথিবীর সব থেকে দামি অক্ষরটার নাম হলো মা।
মাতে হয় মক্কা, মাতে হয় মদিনা, মাতে হয় মুলতাজাম, মাতে হয় মাকামে ইব্রাহিম, মাতে হয় মুহাম্মাদুর রাসূলুল্লাহ। পৃথিবীর সব দামি ডাকগুলো আল্লাহ তাআলা মা দিয়ে দিয়েছেন। এটা জোরে কোন আল্লাহু আকবার।
পৃথিবীর মক্কার থেকে দামি জায়গা নাই, মদিনার থেকে দামি জায়গা নাই। মুলতাজাম হচ্ছেন কাবা শরীফের জায়গা, মাকামে ইব্রাহিম হলেন জান্নাতি পাথর,
মাকামে মাহমুদ হচ্ছেন আল্লাহর আরশের ছায়ার নিচে। আর পৃথিবীর সব থেকে দামি নাম হচ্ছেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
আকাশ হতে চাঁদ নেমেছে মায়া মিনার কোলে, আধার রাতে উঠল যেন চাঁদের চেরাগ জ্বলে, চাঁদের চেরাগ জ্বলে। মায়া মিনার কোলে দেখো চাঁদ উঠেছে, আকাশ হতে চাঁদ নেমেছে মায়া মিনার কোলে। নারায়ে তাকবীর,
জোরে
নারায়ে তাকবীর। আল কোরআনের আলো, কোরআন হাদিস যেখানে।
আর আমারে 10টা মিনিট সময় দিবেন না, কারা কারা হাত তুলেন দেখান তারা। মারাবা কর। 10 মিনিট দিবেন যারা যারা হাত তুলে দেখান তারা। মারহাবা কর না কেন? একটু জোরে কর মারহাবা। কষ্ট হবে বাবা? আপনাদের কষ্ট হচ্ছে? আপনাদের হৃদয়ের খোরাক আমি না দিতে পারলেও আমি চেষ্টা করতেছি আপনাদেরকে অন্তর থেকে কিছু কথা বলার জন্য। একটু চিৎকার দিয়ে আমিন কর। সবাই আপনারা খুশি তো? এ ভাই সবাই খুশি তো? এ ভাইটাকে ছেড়ে কেউ যাবেন না তো? একটা রাত্রের অল্প সময়, আর 10 মিনিট সর্বোচ্চ কথা বলবো। আল্লাহ যদি আমাকে বলায় একটু চিৎকার দিয়ে আমিন কর। এই 10 মিনিটে আপনার হৃদয় বিদারক হৃদয়টাকে নাড়া দিবে, হৃদয়টাকে টাচ করবে, আপনার চোখের পানি পড়বে। চোখের পানি এমনি আসে না বাবা, হে বাবা, চোখের পানি এমনি আসে না। জোরে একটা কষি থাপ্পড় মারলে যখন আঘাত লাগে তখন চোখের পানি আসে। হয়তো প্রিয়তমা কোনো মানুষ যদি কষ্ট দেয় তখন কঠিন আঘাতে চোখের পানি আসে। চোখের পানি এমনি আসে না বাবা। সাধারণ ওয়াজে সাধারণ কথায় মানুষের চোখের পানি আসে না বাবা। চোখের পানি আসবে জায়গা মতো কথাটা বললে। একটু চিৎকার দিয়ে জোরে বলেন ঠিক না?